আপনার প্রিয় পোষা বিড়াল কি ঘুমের সময় অদ্ভুত শব্দ করে? অনেকেই এই বিষয়টি লক্ষ্য করেছেন, কিন্তু এর কারণ জানেন না। Welcome to Posha Pranir Jotne, এবং আজকের ভিডিওতে আমরা জানব বিড়ালের এই মজার অভ্যাসের পিছনে আসল কারণ কি। চলুন শুরু করি। বিড়ালের ঘুমের ধরন মানুষের থেকে অনেক ভিন্ন। একটি পূর্ণবয়স্ক বিড়াল দিনে বারো থেকে ষোলো ঘন্টা ঘুমাতে পারে। তাদের ঘুম দুইটি ধাপে ভাগ করা যায়, লাইট স্লিপ এবং ডিপ স্লিপ। আর এই ঘুমের সময়ই তারা মাঝে মাঝে মিউ মিউ শব্দ করে বা হালকা গর্জন দেয়। তো বিড়ালের ঘুমের সময় শব্দ করার কারণ কি? এখানে কয়েকটি সম্ভাবনা রয়েছে যা আমরা আলোচনা করব। নম্বর এক, স্বপ্ন দেখা। বিড়ালও স্বপ্ন দেখে। ঘুমের গভীর পর্যায়ে তারা হয়তো তাদের প্রিয় খাবার, শিকার বা খেলার স্বপ্ন দেখছে, আর সেই কারণেই মাঝে মাঝে হালকা শব্দ হয়। নম্বর দুই, পরিপূর্ণ আরাম। বিড়াল যখন খুব আরামদায়ক অবস্থায় থাকে তখন তাদের শরীর স্বাভাবিকভাবেই পিওর বা গুঞ্জন ধ্বনি তৈরি করে। এটি তাদের স্বাস্থ্যের জন্য উপকারী। নম্বর তিন, মেডিকেল কারণ। কিছু ক্ষেত্রে যদি শব্দ বেশি হয় বা শ্বাসকষ্টের মতো শোনায়, তাহলে এটি শারীরিক সমস্যারও ইঙ্গিত হতে পারে। এই অবস্থায় পশু চিকিৎসকের সাথে পরামর্শ করুন। পরিশেষে বলা যায়, আমরা বিড়ালদের এই শব্দগুলো পছন্দ করি কারণ এটি তাদের খুশি এবং স্বাস্থ্যের চিহ্ন। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের পোষা প্রাণীগুলো আমাদের সাথে কতটা নিরাপদ অনুভব করে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানলাম কেন বিড়াল ঘুমের সময় শব্দ করে। যদি আপনার বিড়ালও এমন আচরণ করে, কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন এবং আরও মজার ভিডিওর জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং আপনার বিড়ালের প্রতিদিনের জীবনের অজানা রহস্য উন্মোচন করতে আমাদের সাথে থাকুন।